বাংলাদেশের সবচেয়ে বড় দুর্গাপূজার বড় প্যান্ডেল। আমরা আছি এখন গুলশান বনানী। আর এই জায়গায় আপনারা পিছনে যেই দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হিন্দুদের দুর্গাপূজা উপলক্ষে এই গুলশান বনানী আয়োজন করা হচ্ছে। বনানীর যেই মাঠটা আছে খেলার মাঠ, এই খেলার মাঠে এই আঠাশ তারিখে হিন্দুকে হিন্দু ধর্মের পূজা হবে। এই পূজা উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা প্রোগ্রাম করতেছে। তো আমি আপনাদের ভিতরে যে সব কিছু ঘুরে দেখাবো যে এটা কেমন বড়। আর ঢাকা গুলশান মানে তো জানেন যে গুলশান কেমন ভিআইপি এলাকা, আর এই এলাকায় পূজা কেমন বড় হতে পারে সেটা আজকে আপনাদের আমি দেখাবো। চলুন, দেখতে পাচ্ছেন এটা। ভাই ভালো আছেন ভাই? ভাই একটু কথা বলতাম ভাই, একটু ভাই
দাঁড়াতে পারবো না, বসে বসে বলতে হবে।
বসে বসে কথা বলতে পারবেন? আচ্ছা ঠিক আছে ভাই। আসলে যে এই ইয়াটা হচ্ছে, প্রোগ্রামটা হচ্ছে, এটা কিসের জন্য হচ্ছে ভাই?
দুর্গা পূজার।
দুর্গাপূজা উপলক্ষে।
জি,
আচ্ছা, দুর্গাপূজা কবে শুরু হবে ভাই?
সাতাশ তারিখ শুরু।
সাতাশ তারিখ শুরু।
জি,
আচ্ছা, সাতাশ তারিখ শুরু। আর আপনি যেটা বানাচ্ছেন এইটার নাম কি?
এটা হচ্ছে একটা রাউন্ড।
রাউন্ড। এটা হচ্ছে রাউন্ড না? আচ্ছা, ওই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি, এই পাশে, এইটার নাম কি ভাই?
এটা হচ্ছে ঢেউ।
ঢেউ। এখানে কি রাখবে? পিছনে যে ইয়াটা আছে কি?
না, ওইটা হচ্ছে আপনার ই প্রোগ্রামের স্টল, স্টেজের।
ও আচ্ছা আচ্ছা। তারপর নিচে যে অনেকগুলো যে আপনার ইয়া দেখতে, এগুলো গেটের ডিজাইন করার জন্য।
এগুলো গেটের মাল, গেটের। হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন গুলশান, ঢাকা গুলশান বনানী এলাকায় কত বড় ভিআইপি একটা হচ্ছে মন্দির বানাচ্ছে। এখানে দুর্গাপূজা উপলক্ষে এই আয়োজনটা করা হয়েছে। আসুন আপনাদের একটু ভিতরে যা দেখাই। আর মূর্তি রাখবে ঠিক সামনে এই জায়গাটা রাখবে, ঠিক আছে। আর এই এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি আপনাদের নতুন নতুন ভিডিও দিব। একটা কথা, আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনটা কত সুন্দর করতেছে এই জায়গায়। এই জায়গায় হচ্ছে দুর্গাপূজা উপলক্ষে এই ডিজাইনটা করতেছে। আর এটা গুলশান শহর, বুঝতেই তো পারতেছেন যে কেমন বড় এখানে পূজাটা হবে, দুর্গাপূজা। স্টিকার রশিতে লাগাইতেছে, তো এগুলো কিসের স্টিকার, কি জন্য লাগাইতেছে আমি ভাইকে জিজ্ঞেস করব। আসুন ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই এটা কি লাগাচ্ছেন ভাই?
এটা আমরা উপরে মনে হচ্ছে এখনো আমাদেরকে জানানো হয় নাই।
আচ্ছা,
আমরা এখানে কাপড় লাগাবো, মানে এটা একটা উঁচু মানে মই সিস্টেম আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও মই সিস্টেম এটা লাগাবেন।
হ্যাঁ, এটাকে উপরে এভাবে চিলিং।
এই স্টিকারের নাম কি এটা?
এটা স্টিকারের নাম বলে নাই, মানে আমরা এমনি পতাকা বলি, ওনারা কি বলে জানি না।
আচ্ছা, পতাকা বলেন না। আচ্ছা, আপনি হচ্ছে হিন্দু না মুসলমান?
আমি মুসলমান।
আপনি মুসলমান। আপনারা দেখতে পাচ্ছেন যে হিন্দুর এত বড় একটা দুর্গাপূজা উপলক্ষে মুসলমানেরাও কিন্তু কাজ করতেছে, কারণ এটা হচ্ছে তাদের কাজ। আর কাজকে কোনো সময় ধর্ম জাত পাত দিয়ে ইয়ে করে না, যার কাজ যেটা তাই সেটাই করতেছে। এখানে যতগুলা মানুষ আছে আপনারা দেখতে পাচ্ছেন, মানুষের দিকে ধরো একটু, এখানে যতগুলো মানুষ আছে সবগুলো মানুষ বেশিরভাগই মুসলমান, হিন্দু হয়তো দুই একজন, ঠিক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা অনেক বড় একটা এরিয়া, এটা হচ্ছে খেলার মাঠ, স্টেডিয়াম ধরা যায়। এই স্টেডিয়ামের ভিতরে এই হচ্ছে যে আপনার এই প্রোগ্রামটা করতেছে। তো আমি হচ্ছে আবারও আপনাদের ভিডিও দিব যে পূজা, অর্থাৎ আঠাশ সাতাশ আঠাশ তারিখে পূজা শুরু হবে। পূজার ভিতরে এসে আপনাদের পূজার আয়োজনটা কেমন আরও ভিআইপি হচ্ছে সেটা আপনাদের দেখাবো। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।